সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি জুবের। দেখো তোমাদের জন্য আজকে কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। একদম প্রথমে দেখিয়ে দিচ্ছি সুপার স্প্লেন্ডার লাল টকটক আছে, নো স্ক্র্যাচেস গাড়ি। এসপি আছে বিএস সিক্সের, দুটো গাড়ি তোমরা ডিমান্ড করছিলে, তো দুটো গাড়ি নিয়ে চলে এসেছি। বাকি আরও অন্য অন্য গাড়ি আছে। তোমরা তো প্রত্যেকেই জানো যে আমার কম গাড়ি, কিন্তু আমি প্রত্যেকটা গাড়ি তোমাদেরকে ফ্রেশ ফ্রেশ গাড়ি দেবো, ফার্স্ট ওনার গাড়ি দেবো, সব পেপার আপডেট থাকবে, ইন্স্যুরেন্স আপডেট থাকবে, পলিউশন আপডেট থাকবে। এগুলো ফ্রি হয় না, এগুলো গাড়ির সাথেই থাকে। আমি যখন গাড়ি কিনি প্রত্যেক গাড়িতে এগুলো ভরা থাকে। সবাই বলে ফ্রি দেয় ফ্রি দেয়, এগুলো ফ্রি হয় না দাদা, গাড়ির সাথেই থাকে। ইন্স্যুরেন্স পলিউশন অলমোস্ট সব গাড়িতে আপডেট আছে। এমন গাড়ি কিছু আছে যেগুলো ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সও ভরা আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পরবর্তীতে আরও এরকম নতুন নতুন গাড়ি তোমরা পেয়ে যাবে, আপডেট তোমাদেরকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো শুরু করা যাক। আর আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া বাগনান বাইনান, বাইনান হসপিটাল মোড়। একদম হসপিটাল মোড়ে এই যে রোড দেখতে পাচ্ছ তোমরা, রোডের একদম সামনেই আমার দোকান আছে। তো যখনই বাগনানে আসবে, যদি অটোতে ওঠে তো বলবে বাইনান হসপিটাল মোড়, একদম আমার দোকানেই নামিয়ে দেবে। আমার বাবার নাম হচ্ছে মোশারফ, মোশারফ বাবুর বাইকের গ্যারেজ বলবেন, একদম দোকানের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে পুরো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমাদেরকে দেখাই এসপি, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে। দেখো এসপি গাড়ির কন্ডিশান দেখো, এত সুন্দর কন্ডিশান আছে গাড়ি দাদা। তোমরা গাড়ির কন্ডিশানটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, খুব সুন্দর, একদম টিপটপ গাড়ি। দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। গাড়ি দেখতে পাচ্ছ, কোনো রকম একটা সমস্যা নেই। ইঞ্জিন একেবারে দেখো প্রত্যেকটা নাট একদম চকচক করছে, কোনো ইঞ্জিনের নাটে হাত পড়ে না। টায়ারগুলো দেখে নাও, দুটো টায়ারই দেখিয়ে দিচ্ছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। মাত্র জাস্ট এগারো হাজার চলেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এগারো হাজার নশো চলেছে, বারো বারো হাজার চলেছে। তো গাড়িটা স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি একবার, চলো। দেখতে পাচ্ছ গাড়ি এত সুন্দর একটা খানা একখানা গাড়ি আছে। দেখো কন্ডিশন দেখে নাও গাড়ি, এত পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি দেখতে পাচ্ছ। মানে গাড়ির নাম্বার প্লেট খুলে দিলে একদম নতুন গাড়ি মনে হবে। তো এই গাড়িটা তোমাদের দাম রেখেছি মোটামুটি, সবাই তো এই একুশের গাড়ি তো দেখছি পঁয়ষট্টি হাজার টাকা দাম রেখেছে। আমার একুশের নয়, বাইশের এন্ডের গাড়ি আছে, আড়াই বছরের গাড়ি আছে। তো এটা তোমাদের বাষট্টি হাজার টাকা দাম রেখেছি, বাষট্টি হাজার টাকা এটা দাম পড়বে। ফার্স্ট পার্টি গাড়ি আছে, উলুবেড়িয়া আরটিও গাড়ি আছে। নাম চেঞ্জ তিন দিনের মধ্যে করিয়ে দেবো। যে নাম চেঞ্জ করবে আজকে বলবে, তো কাস্টমার খুব জানাশোনা আছে, তো আজকেই তার সাথে কথা বলে নাম চেঞ্জের ব্যবস্থা করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই নাম চেঞ্জ নিয়ে। সমস্ত পেপার আপডেট পেয়ে যাবে, insurance pollution all paper update পেয়ে যাবে। গাড়িতে একটা টাকা খরচা নেই। বাষট্টি পড়বে। আচ্ছা দেখো সাইন দেখো, দু হাজার পনেরো সাইন আছে এটা, দু হাজার পনেরো সাইন আছে। গাড়ি একদম টিপটপ কন্ডিশানে, ফ্রেশ কন্ডিশান আছে। স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছি আমি।
দেখো এক কিকে স্টার্ট, ধোঁয়া নেই, যত জোরে খুশি মেরে দেখে নাও দাদা, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ দেবো। ফার্স্ট পার্টি গাড়ি আছে, ইন্স্যুরেন্স আপডেট পেয়ে যাবে, পলিউশন আপডেট পেয়ে যাবে, অল পেপার আপডেট পাবে, গাড়ির সাথে ফ্রি নয়, এটা গাড়িতে ভরাই আছে, ঠিক আছে। তো এটা তোমাদের দাম পড়বে তেত্রিশ হাজার টাকা দাম পড়বে, thirty three thousand. Honda Activa, গাড়িখানা দেখো এত সুন্দর গাড়ি, নাম মানে নাম্বারটা দেখলেই বুঝে যাবে। দু হাজার চোদ্দোর পুরো এন্ডের দিকের গাড়ি আছে এটা, চকচক করছে, ব্ল্যাক কালার গাড়ি তো, কালো কালোর মধ্যেই চকচক করছে, খুব সুন্দর কন্ডিশান এটা, ঠিক আছে। ফার্স্ট ওনার গাড়ি আছে, ইন্স্যুরেন্স আপডেট, পলিউশন আপডেট, নাম চেঞ্জ এক সপ্তাহের মধ্যে করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছি, জাস্ট ক্লিক করবে স্টার্ট হয়ে যাবে। দেখে নাও এত সুন্দর গাড়ি, কালার দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর গাড়ি আছে। পিক আপ দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, একদম খুব সুন্দর গাড়ি আছে। এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ইন্স্যুরেন্স পলিউশন অল আপডেট আছে, নাম চেঞ্জ এক সপ্তাহের মধ্যে করিয়ে দেবো। এটা এটা তোমাদের দাম পড়বে সাতাশ হাজার টাকা দাম পড়বে। তো যদি বলো দাদা একটু বেশি যাচ্ছে, একটু কমে লাগবে, দেখো সেম বয়সের ডাব্লিউ বি বারো এজি, ডাব্লিউ বি বারো এজি, এর তবু ওর থেকে একটু বয়স কম আছে। এটা তোমাদের, এটাও খুব ভালো গাড়ি আছে। এটা তোমাদের দাম পড়বে তেইশ হাজার টাকা দাম পড়বে। স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর গাড়ি, দেখে নাও গাড়ি, দেখে নাও এত সুন্দর ফ্রেশ গাড়ি, এটা মাত্র তেইশ হাজার টাকা দাম পড়বে। গাড়িখানা দেখতে পাচ্ছ, পরিষ্কার গাড়ি, তো মনে হয় আজকে চলেই যাবে, দেখা যাক যাই নাকি আজকে। এটা হচ্ছে তোমার লোনে যাচ্ছে আজকে, মোটামুটি সত্তর দাম আছে এটা। আর এসপিটা কিন্তু তোমরা এটা ইএমআই পেয়ে যাবে, I D F C first bank E M I হয়ে যাবে, অসুবিধা নেই। এটা তো ইএমআই আজকে হয়ে যাওয়ার কথা আছে, দেখি হয়ে গেলে ভালো। সত্তর দাম আছে এটা। গাড়িখানা তো একদম দেখতে পেয়েছো তোমরা কত সুন্দর আছে, একদম ঝ্যাকঝ্যাক গাড়ি। আগে তোমরা দেখে নাও, তারপরে আমি বলবো কথা। গাড়ি দেখতে পাচ্ছ, ট্যাঙ্ক দেখলে, সাইড প্যানেল দেখলে, টায়ারও দেখিয়ে দিচ্ছি, এই টায়ার দেখে নাও, সুপার স্প্লেন্ডার, ব্যাক হ্যান্ডেল দেখে নাও। আমি কিন্তু কোনো কিছু রং নেই, রিপেন্ট নেই, সব অরিজিনাল, ঠিক আছে। গাড়িখানা দেখো, জাস্ট ওয়ান ক্লিক স্টার্ট। দেখো সকালে আমি জাস্ট প্রথম করলাম, ঠিক আছে। কিছু বোঝাবার নেই আশা করছি তোমাদেরকে, আর কিছু বোঝাবার নেই। বয়স হতে পারে কিন্তু গাড়ি মানে এতটাই কম চলেছে, এতই সুন্দর কন্ডিশান, শুধু মানে লুকটা দেখলে তোমরা বুঝে যাবে। লুক কেন, তোমরা অল ওভার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গার্ড দেখে নাও, এগুলো দেখে নাও, দেখতে পাচ্ছ এগুলো কন্ডিশান শুধু। এটা দেখো ক্লাচ কভার দেখে নাও, একটা পা লেগে লেগে অন্তত এইগুলো দাগ হয়ে যায়, দেখতে পাচ্ছ প্রত্যেকটা নাট সাদা হয়ে আছে। দেখো মানে খুব সুন্দর কন্ডিশন যেটা বলে। কত চলেছে? তেইশ হাজার চালিয়েছে, মানে গাড়ি খুব যত্ন করে রাখতো। এত সুন্দর গাড়ি, এত সুন্দর গাড়ি আছে, ন বছর বয়স হয়েছে গাড়িটা, না এসে দেখলে বুঝতে পারবে না। তো এত সুন্দর একখানা গাড়ি, জাস্ট আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে। এবার দাম নিয়ে যদি কোনো রকম সমস্যা হয় আমাকে জানিও, কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম কেন দামটা বাড়া গাড়িটার। আমাদেরকেও তুলতে অনেক কষ্ট হয় দাদা, আমি ওই জন্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সবগুলো, ঠিক আছে। এত সুন্দর একখানা গাড়ি, মানে একদম মানে কিছু বলার নেই, সব গাড়িতে কিছু বলার নেই, ঠিক আছে, গাড়িতে কিছু বলার নেই। তবে মোটামুটি এটা আটচল্লিশ রাখলাম। এবার কালকে দেখো একজন আটচল্লিশে কথাও হয়ে আছে, তো সে আমার অফলাইন কাস্টমার আছে, ঠিক আছে, তবু আমি ওই আটচল্লিশই রাখলাম। এবার সেটা দু এক হাজার টাকা এদিক ওদিক কম বেশি হবে, আমি এই গাড়িটার জন্য বললাম, যদি আটচল্লিশ হয়ে যায় ভালো, না হলে তখন একটু কম বেশি করে দেবো, কোনো অসুবিধা নেই। মেন ব্যাপার গাড়ি কন্ডিশন, এত সুন্দর গাড়ি এখনও তুমি ছ বছর চালাতে পারবে, ছ বছর মানে চার বছর পরেও তুমি গাড়িটা আমাকে যদি দাও, তোমার যদি আমাকে দু বছর কোনো সুপার স্প্লেন্ডার থাকতে থাকতে দাও, আমি পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা দেবো, এইরকম যদি সুন্দর কন্ডিশনে রাখতে পারো। মানে তুমি যদি চার বছরও চালাও, তো দু বছর তোমার যদি থাকতে থাকতেও বিক্রি করে দাও, তুমি মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা পেয়ে যাবে। তো এত সুন্দর এখানে একখানা গাড়ি তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। এটা হচ্ছে একশো গাড়ি তুললে এরকম একটা গাড়ি আসে, একশোটা গাড়ি তুললে এরকম একখানা গাড়ি আসে। তো এটা সবসময় আমরা জানাশোনা কাস্টমারকেই দিই, কিন্তু আমার ইউটিউব চ্যানেল আছে, তো তোমাদেরকে দিয়ে দেখালাম গাড়ি, যদি তোমাদের পছন্দ হয় তো তোমরা এসে দেখতে পারো। আচ্ছা দেখো, এটা দু হাজার অ্যাক্টিভ দু হাজার আঠেরো হোন্ডা অ্যাক্টিভা ফোর জি আছে, এটা বিএস ফোরের গাড়ি আছে, মাত্র তোমাদের দাম পড়বে ক টাকা দাম পড়বে এটা? এটা মাত্র দাম পড়বে তিরিশ হাজার টাকা দাম পড়বে। খুব সুন্দর গাড়ি আছে, অ্যাক্টিভা ফোর জি গাড়ি আছে, এটা তিরিশ হাজার সামথিং চলেছে। সেই হোন্ডা ইউনিকর্ন আছে, দু হাজার উনিশের গাড়ি, এবিএস মডেল আছে, এটা তোমাদের মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। গাড়ি দেখতে পাচ্ছ, এত সুন্দর একখানা গাড়ি, দেখে নাও গাড়ি দেখে নাও, এত পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, ঠিক আছে। দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দেখতে পাচ্ছ তোমরা, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, দুটো টায়ার টিউবলেস টায়ার করা আছে। এটা মাত্র তোমাদের দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। আচ্ছা দেখো, হোন্ডা অ্যাক্টিভা I দু হাজার উনিশের গাড়ি আছে, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা দাম পড়বে। এত সুন্দর একখানা গাড়ি আছে, দেখো টিপটপ কন্ডিশন আছে, ঠিক আছে, দেখে নাও, পরিষ্কার পরিচ্ছন্ন একখানা গাড়ি, দু হাজার উনিশের গাড়ি আছে, এটা তোমরা মাত্র আটত্রিশ হাজার টাকা দাম পড়বে। এত সুন্দর একখানা গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা দাম, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, কন্ডিশনটাই দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর একখানা গাড়ি। দু হাজার ষোলোর গাড়ি মাত্র বাইশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি মাত্র বাইশ হাজার টাকা।
গাড়ি খারাপ নয়, খুব সুন্দর কন্ডিশন আছে, আসবে দেখবে চালিয়ে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। গাড়ি কোনো কাজ ফাজ করাতে হবে না কিছু, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, অসুবিধা নেই। দু হাজার ষোলোর গাড়ি মাত্র বাইশ হাজার টাকা দাম আছে। দু হাজার উনিশের গাড়ি আছে, এটা আটত্রিশ হাজার টাকা দাম আছে। দু হাজার উনিশের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে। তো আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আমার কাছে কিন্তু আজকের মতো এতটাই কালেকশান আছে। পরের সপ্তাহে তোমাদের জন্য নিয়ে আসবো গ্ল্যামার আসবে, বিএস ফোরের সাইন আসবে, কানালা সাইন, সামনে ডিস কম্বি পেয়ে যাবে। আর আর কি আছে, ইউনিকর্ন একটা তোলা রয়েছে। তো কম কালেকশান থাকে কিন্তু খুব ভালো ভালো কালেকশানই আনি আমি। ওই উল্টোপাল্টা গাড়ি তুলি না দাদা, তো উল্টোপাল্টা গাড়ি তুললে অনেক কাজ বেরিয়ে যায়, আর আমি একা, তো আমার এত তো টাইম নেই যে অনেক খারাপ খারাপ গাড়ি তুলে দিয়ে দেবো বা খারাপ গাড়ি তোমাদেরকে দেবো, এরকম আমি করি না। সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন ডাইরেক্ট ভালো গাড়ি তোলার জন্য। ফার্স্ট পার্টি গাড়ি, অল পেপার সবসময় আপডেট থাকে। আর আপাতত এতটাই। তো কিছু গাড়ির ফটো আমি এই পেজে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে আমি ফটোগুলো দিয়ে দেবো, তো তোমরা ওখান থেকে ডাইরেক্ট ফটোগুলো দেখে নিতে পারবে, প্রত্যেকটা গাড়ির ফটোগুলো দেখে নিতে পারবে তোমরা। পার্ট পার্ট করে আমি গাড়ির আলাদা করে ফটোগুলো দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে গিয়ে হোয়াটসঅ্যাপটা জয়েন করে নেবে, ওখান থেকে তোমরা প্রত্যেকটা গাড়ির ফটো পেয়ে যাবে, ঠিক আছে। লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পরবর্তীতে আরও এরকম নতুন নতুন গাড়ি তোমরা পেয়ে যাবে, আপডেট তোমাদেরকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।